অবশেষে রাজার বউ আখির মতো আহাদের বউ আখিও তার বয়ফ্রেন্ডকে সবার সামনে নিয়ে আসলো। এমনই ছবি একটা পোস্ট করলেন গতকালকে। বললেন, আলহামদুলিল্লাহ, তোমাদের সবার কথা রাখতে পারলাম, এই নাও আমার বয়ফ্রেন্ডের ছবি। এটা বলে শেয়ার করলেন তার সোশ্যাল হ্যান্ডেলে। ইতিমধ্যে ছবিটা ভাইরাল হয়ে গেছে। সবাই বলাবলি করছে আহাদের সাথে ডিভোর্স হয়নি, এখনও ছয় মাস হয়েছে আখি, তার মধ্যে আবারও নতুন করে বয়ফ্রেন্ড জুটিয়ে ফেললো। ছেলেটার কথা না ভেবে জীবনসঙ্গী খোঁজা শুরু করলো। এমনই বাজে বাজে মন্তব্য করছে আখিকে নিয়ে। আবার অনেকেই তো বলতেছে ভালোই করেছে, মেয়েটার জীবনে উন্নতি হওয়া উচিত, মেয়েটার জীবনে একটা পুরুষ থাকা উচিত, তাই তো মেয়েটা ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। সবাই বাজে কথাও বলছে, আবার অনেকে ভালো কথাও বলছে। সবাই আখিকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছে। সবাই তো বলছে মেয়েদের জীবনে একজন পুরুষ থাকা অনেক জরুরি, সে ভালো হোক বা খারাপ যাই হোক না কেন পুরুষ থাকাটা জরুরি, কারণ অনেক ক্ষেত্রেই পুরুষের অনেক বেশি প্রয়োজন হয়, এমনটাই বলছে সবাই। আখি যে তার বয়ফ্রেন্ডের ছবিটা সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেছে, ইতিমধ্যে সবাই অনেক বেশি খুশি হয়েছে। সবাই তো বলছে যাই হোক, আখিও এখন তার নতুন বয়ফ্রেন্ডের ছবি নিয়ে ভিডিও বানাচ্ছে। আহাদের বউ আখি আর রাজার বউ আখিও কিছুদিন আগে বয়ফ্রেন্ডের ছবি সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেছেন। সে যে অনেক দিন পর নতুন জীবনটা শুরু করেছেন সেটাই শেয়ার করেছেন। আর এই আখি ছয় মাসও পেরোয় নাই, তার আগেই নতুন একটা জুটিয়ে ফেলেছে। সবাই তো বলছে আহাদের লাইফ থেকে আসছে শুধুমাত্র নিজের সিদ্ধান্তে বাঁচার জন্য, নিজে কি করতে পারে না করতে পারে সেটার জন্যই, কারোর অনুমতি না নিতে হয় সেজন্যই নাকি আখি আহাদের জীবন থেকে চলে আসছে। যাই হোক, আখিও আবারও নতুন করে জীবনটাকে শুরু করতে যাচ্ছে। অনেক তো ঝড়ঝপটা পেরিয়েছে আখি, এখন নিজের ছেলেটাকে নিয়ে আবারও নতুন করে বাঁচতে শিখেছে আখি। তাই তো নিজের জীবনসঙ্গীকেও সবার মাঝে শেয়ার করে নিলেন। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই জানাবেন।